নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগস্ট দু হাজার চব্বিশ কন্যা রাশি কি রেজাল্ট পেতে চলেছে, কি ফল পেতে চলেছে, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নবগ্রহ কি আপনাদের প্রভাব বিস্তার করতে চলেছে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, এই ভিডিওটিতে আপনারা বিস্তারিত আলোচনা মাধ্যমে আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, কর্ম, প্রেম, বিবাহ, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই আলোচনা। যে কন্যা রাশির স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, আপনাদের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে খুব বড় যে সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না, কারণ বৃহস্পতি আপনার পঞ্চম দৃষ্টি রাশির উপর দিচ্ছে। আমি আবারও বলছি, বৃহস্পতির দৃষ্টি কিন্তু গঙ্গা জলের মতো কিন্তু পবিত্র কিন্তু হয়। অর্থাৎ আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এবং এর সাথে সাথে আপনাদের ফিনান্সিয়াল জায়গাটা যদি বলি, এই মাসে আপনাদের ধনাধিপতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবে, আপনাদের খরচ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ খরচের জায়গাটাতে একটু হলেও আপনারা কন্ট্রোল কিন্তু রাখুন। ইনকাম আপনাদের হবে, কিন্তু পাশাপাশি ব্যয়ের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু থাকছে। যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন, আপনি কন্যা রাশির মানুষ, শনি রেট্রোগ্রেড হয়ে আপনার পঞ্চম ভাবের উপর একটা প্রভাব বিস্তার করেছে এবং বৃহস্পতি আপনার পঞ্চম ভাবকে দেখছে। অর্থাৎ যারা সন্তান কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে এ মাসটা যথেষ্ট শুভ মাস হতে চলেছে। আপনাদের এই সময় আকস্মিক ধনপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে আপনাদের শেয়ার বাজার, ফাটকা, লটারি, এই সকল সেক্টর থেকে, স্টক মার্কেট, এই সকল সেক্টর থেকে আপনারা যদি ইনভেস্টমেন্ট করেন, আপনারা অভূতপূর্ব লাভ আপনারা কিন্তু পাবেন। রবি আপনার রাশিতে যখন অবস্থান করবে, আপনাদের সরকারি ক্ষেত্রে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। অর্থাৎ আপনাদের সুনাম, খ্যাতি, যশ বৃদ্ধি কিন্তু করবে।
সপ্তমপতি ভাগ্যভাবে অবস্থান করছে, অর্থাৎ বিজনেস ক্ষেত্রে ভালো, কিন্তু সপ্তমভাবে আবার রাহু অবস্থান করছে। যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু হলেও সমস্যা কিন্তু রয়েছে। কোনো ভুল সিদ্ধান্ত বা কোনো আপনারা কোনো চক্রান্তে আপনারা কিন্তু পড়তে পারেন, অর্থাৎ অধিক থেকে অধিকতর বিশ্বাস আপনারা করবেন না। আপনাদের যারা শেয়ারে বিজনেস করছে তাদের ক্ষেত্রে অবশ্যই চোখ কান খুলে আপনারা থাকুন। বৈবাহিক জীবনে কিছুটা হলেও সমস্যা কিন্তু রয়েছে। ছোটোখাটো স্বামী স্ত্রীর মধ্যে আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন, অর্থাৎ ছোট জিনিসকে ছোটোভাবে রাখুন, নয়তো স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্যের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে ডেলি ইনকামের জায়গায় যেহেতু সপ্তমপতি ভাগ্য হবে, ডেলি ইনকামটা আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দিবে। ষষ্ঠভাবে শনি, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন আপনাদের ক্ষেত্রে খুব ভালো। মামলা মকদ্দমা চলছে, সেখানে আপনাদের নিশ্চিতরূপে জয় হবে এবং এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যে শত্রুতা যেটা চলছিল, শত্রুপক্ষ কিছুটা হলেও শান্ত আপনাদের হতে চলেছে। মঙ্গল আপনার ভাগ্যভাবে অবস্থান করে কিছুটা ভাগ্যক্ষেত্রে আপনাদের দিবে, অষ্টমপতি ভাগ্য হবে এবং চতুর্থপতি আপনার ভাগ্য হবে। সম্পত্তি ক্রয়, সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কোনো অ্যাসেট কিনা, কোনো প্রপার্টি কেনার যোগ কিন্তু কন্যা রাশির এই মাসে দেখা কিন্তু যাচ্ছে। এবং এর সাথে সাথে কন্যা রাশির ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। ইনকামের নতুন নতুন সোর্স আসবে। বিদেশ থেকে এ মাসে আপনারা যথেষ্ট লাভ করবেন, বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন। এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদের এ মাসটা যথেষ্ট শুভ ফল কিন্তু দিবে। অর্থাৎ যারা প্রেম রিলেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, পঞ্চম ভাবের উপর বৃহস্পতির দৃষ্টি, প্রেমের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। এবং পাশাপাশি পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি শিক্ষাক্ষেত্রে আপনাদের শুভ। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। এবং আপনাদের এই সময় উচ্চশিক্ষা এবং আপনাদের কেরিয়ার এই জায়গাগুলো থেকে আপনারা যথেষ্ট লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ কন্যা রাশি ক্ষেত্রে আগস্ট মাসে বেশ কিছু মহা পরিবর্তন আসতে চলেছে। যারা শুনছেন হয়তো আপনার সাথে মিলছে না, একবার ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। এবং আবারও বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং পাশাপাশি আপনারা শনির বীজ মন্ত্র এবং গণেশজির উপাসনা আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অগস্ট মাস শুভ যাবে। নমস্কার, ধন্যবাদ।